আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি পাড়াগ্রাম হাটে। এই হাট বসে প্রতি বুধবার। এই হাট থেকে আজকে আপনাদেরকে হাড্ডিসার গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা লাল হাড্ডিসার আছে। ভাই, এটার দাম চাইতেছেন কত?
70।
70। দাম হয়েছে আজকে
হ্যাঁ, 55 60 কয়।
55-60 বলে। বিক্রির আশা কত করতেছেন?
65।
65 হলে এটা বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু হাড্ডি সার আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করি। এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি 63,000,
63। আজকে দাম হইল কত?
58 দাম।
58,000 টাকা পর্যন্ত এখন পর্যন্ত দাম হইছে। বিক্রির আশা কত করতেছেন?
হ্যাঁ,
কত বিক্রির আশা করতেছেন?
20 আশা করতেছি 60,000।
60,000 টাকা হলে এটা বিক্রির আশা করতেছে। এখানে একটা হাড্ডি সার গাভী আছে লাল, এটার একটু দামটা জানার চেষ্টা করি। মুরব্বী, এটার দাম চাইতেছেন কত?
50।
50। এটা আজকে দাম হইলো কত?
4000 3000 দাম হয়েছে, 44 কয়, 43 কয়।
বিক্রি আশা কত করতেছেন?
বিক্রি আসা তো কইছিলাম 45 46 বেতন জানি, 46 বেচলে কিছু আইব।
আচ্ছা আচ্ছা, 46,000 টাকা বিক্রির আশা করতেছে এটা। এপাশেও কিছু হাড্ডিসার গাভী আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চাইতেছেন কত?
এটা চাইছি 70,
70,000 টাকা দাম চাচ্ছে এটার।
দাম 63,
63 দাম হচ্ছে। বিক্রি আশা কত?
65, 67, 67।
65 67। 65 67 হলে বিক্রির আশা করতেছে। এপাশেও ছোট্ট দুইটা বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। ভাই, এই বকনা জোড়া দাম চাচ্ছেন কত?
1,40,000।
1,40,000। আজকে দাম হইল কত?
1,25,000।
1,25,000 পর্যন্ত দাম হয়েছে আজকে। বিক্রি আশা কত করতেছেন?
30।
30,000 হলে ভাই এটা এই জোড়াটা বিক্রির আশা করতেছে। এই পাশেও কিছু ছোট হাড্ডিসার গাভী আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
ভাই এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি ভাই 85।
85। এটা কি মাংসের কষাই গরু?
হ্যাঁ, কষাই গরু।
কতটুকু হইব মাংস?
100 কেজি।
100 কেজি। আজকে দাম হইল কত?
70 ভাই।
70। বিক্রির আশা কত?
75 লেগেছে।
75 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এই পাশেও কিছু মাংসের গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করি। এটার দাম চাইতেছেন কত ভাই?
দাম চাইছি ভাই 96।
96। দেখি দুধ হয়
দুধের গাই, দোয়াল গাই।
কতটুকু দুধ হয়?
6 কেজি, 5.5 কেজি।
5.5-6 কেজি। আজকে দাম হইল কত?
দাম হয়েছে 80 82 এরকম দাম হয়েছে।
80-82 দাম হচ্ছে। বিক্রি আশা কত করতেছেন?
90-এর উপর।
90-এর উপরে। 90-এর উপরে হলে ভাই এটা বিক্রির আশা করতেছে এই দুধের গাভীটা। এই পাশে আরো কিছু গাভী আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কত?
এর দাম 96।
96। আচ্ছা দাম হইলো কত?
দাম হয়েছে ভাই 75 77 এরকম হয়েছে।
75-77। এটা তো কষাই গরু নাকি মাংসের?
হ্যাঁ, কষাই গরু।
বিক্রির আশা কত?
কত? 80, 80-র নিচে 1000 কম, 79, 80, 82 এরকম।
80। 80-র মধ্যে ভাই এটা বিক্রি করতে চাচ্ছে। এই পাশেও কিছু গাভী গরু আছে, মাংসের গরুও আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী লালটার দাম চান কত? 85,000 টাকা দাম চাচ্ছে লালটার।
এটা 110 কালারা।
কালারটা 110। লালটা বিক্রির আশা করতেছেন কত?
80 হলে বিক্রি করবো।
লালটা? কালোটা
105।
105 হলে বিক্রি করবেন। কালোটা 105 হলে বিক্রি করবে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো না। বা এটার দাম চান কত?
দাম যদি 92,000।
92। আচ্ছা দাম হইলো কত?
80 ভাঙ্গে ভাই।
80 ভাঙ্গা। বিক্রি আশা কত?
কিনা ভাই 80,000।
কিনা 80,000।
80,000 আর দাম 80 ভাঙ্গে।
এখন বিক্রি আশা কত করতেছেন?
80,000 এনে 1,000 লস হলে বেশি বেশি কি করবো?
1,000 লস হইলেও বেচবেন। 1,000 লস হইলেও ভাই 80,000 বিক্রি করতে চাচ্ছে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
দর্শক, পাড়াগ্রাম হাট থেকে আপনাদেরকে হাড্ডিসার গরু মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।